Common Noun কাকে বলে? মনে রাখবেন, যে নাউন দ্বারা নির্দিষ্ট কাউকে বোঝানো হচ্ছে না, বুঝুন, যে নাউন দ্বারা নির্দিষ্ট কাউকে আপনি বোঝাচ্ছেন না, বরং ওই একই জাতীয় সকলকে আপনি বোঝাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সেটাকে Common Noun বলতে পারবেন। তো ডেফিনিশনের মাধ্যমে যদি আমরা Common Noun চিনতে যাই, তাহলে একটু মাথায় রাখবেন, এই Common Noun কখনো নির্দিষ্ট কাউকে বোঝায় না। এই নির্দিষ্ট কাউকে না বুঝিয়ে তারা এক জাতীয় সবাইকে বোঝায়, তাহলে সেটাকে আমরা কি বলবো? Common Noun বলবো। এক্সাম্পলগুলোর দিকে তাকালে আপনি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, এক্সাম্পল হিসেবে দেওয়া আছে একটা বয়। এই বয় বলতে কি আপনি নির্দিষ্ট কোনো ছেলেকে বুঝতেছেন? না, আমি সকল ছেলেকে বুঝতেছি। সো বয় এক জাতীয় সবাইকে বোঝানো হচ্ছে। সো এই বয়টা তখন কি হয়ে যাবে? Common Noun হয়ে যাবে। Girl same, দিক, বুক, মুভি, স্টোরি, নির্দিষ্ট কোনো স্টোরি, নির্দিষ্ট কোনো মুভি, বইয়ের কথা আমি বলতেছি না। কার বলতে নির্দিষ্ট কোনো কারের কথা বোঝানো হচ্ছে না। কলম বলতে নির্দিষ্ট কোনো কলমের নাম বোঝানো হচ্ছে না। টিচার বলতে কোন টিচার বোঝানো হচ্ছে না, সকল টিচারকে বোঝানো হচ্ছে। অ্যানিমাল মানে নির্দিষ্ট কোনো প্রাণীকে বোঝানো হচ্ছে না, সকল প্রাণীকে এখানে বোঝানো হচ্ছে। ঠিক আছে, বেস্ট একই জিনিস। তার মানে Common Noun দ্বারা মেইন কনসেপ্টটাই হচ্ছে নির্দিষ্ট কাউকে বোঝানো হবে না, বাট ওই জাতীয় সবাইকে বোঝানো হবে। সো এই কনসেপ্টটা যদি থাকে, কংগ্রাচুলেশনস, আপনি Common Noun বুঝতে পেরেছেন। প্রত্যেকটা নাউনকে শুধুমাত্র ডেফিনেশনের মাধ্যমে আগে চেনা আপনার করণীয়, তারপর আপনি পজিশনের ভিত্তিতে চিনবেন। বাট একটু বুঝুন, Common Noun যদি আজকের পর থেকে জিজ্ঞেস করা হয়, জাস্ট এইটুকু মাথায় রাখেন, নির্দিষ্ট নাউন বোঝানো হবেই না। আর আরেকটা জিনিস হচ্ছে, এইটা মূলত এক জাতীয় সবাইকে বোঝাবে। Thank you so much.